আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো আমি আপনাদের সামনে রয়েছি আলিফ হোসেন রাকিব। বেশ কিছুদিন ধরে আমার কমেন্ট বক্সে আমি কিছু কমেন্ট দেখতে পাচ্ছি। প্রথম কমেন্টটা হলো নেইমার কবে ফিরবে? দ্বিতীয় কমেন্টটা হলো নেইমার ফিরলে ব্রাজিল দলের একাদশটায় কেমন হতে চলেছে? আর তৃতীয় কমেন্টটা হচ্ছে নেইমার ফিরলে কি রাফিনহা কোনোভাবে একাদশ থেকে জায়গা হারাবে? তাই এইগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই কয়েকদিন হলো এত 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 বেশি এই কমেন্টটা পাচ্ছি যে আমি সামনে থেকে না আসলে এই প্রশ্নগুলো আসলে বুঝিয়ে দেওয়া সম্ভব নয়। প্রথমত নেইমারের ফেরা পুরোটাই নির্ভর করছে তার ইনজুরির ওপর। সম্ভবত 2025 সালে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে নেইমারের ফেরার একটা সুবর্ণ সুযোগ রয়েছে, কারণ ইনজুরি থেকে এখনও পুরোপুরি ফিট হতে পারেনি নেইমার জুনিয়র। কিন্তু আশা করা যাচ্ছে আগামী 2-1 সপ্তাহের মধ্যে 100% ফিট হয়ে 90 মিনিট মাঠে খেলার মতো ফিট হতে পারবে নেইমার। নেইমারকে নিয়ে বেশি কথা বলা যাচ্ছে না একটা কারণে, সেটা হলো নেইমার সুস্থ না হওয়া পর্যন্ত, সে ব্রাজিল দল থেকে অনুমতি না পাওয়া পর্যন্ত নেইমারকে নিয়ে আসলে বেশি কথা বলা যাবে না। আর দ্বিতীয় কথা হলো নেইমার যদি দলে ফেরে কেমন হবে একাদশ? নেইমার দলে ফিরলে কিন্তু ব্যাপক অদল বদল আসতে পারে, আসবেই এটা আসলে বলছি না, কিন্তু ব্যাপক একটা অদল বদল আসার সম্ভাবনা অনেকটাই বেশি। নেইমার যখন ব্রাজিল দলে থাকে তখন দেখবেন তার প্রিয় কিছু খেলোয়াড় থাকে, আর নেইমার দলে ফিরলে কিন্তু সে অধিনায়ক হবে, তার পছন্দের কিছু খেলোয়াড় থাকে, তিনি সেগুলোকে নিতে পারে। সেই তালিকায় কিন্তু রিচার্লিসন, ক্যাসেমিরোর মতো খেলোয়াড়দের আবারও ব্রাজিল দলে ব্যাক করার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। আর ক্যাসেমিরো, রিচার্লিসনকে নিয়ে বর্তমান সময়ে বেশ কিছু ব্যাপক আলোচনায় চলছে, কেননা দেখুন ক্যাসেমিরো কিন্তু খুবই ভালো খেলছে ক্লাব পর্যায়ে, অন্যদিকে রিচার্লিসনও খারাপ নেই। ডিফেন্স থেকে যে মিডফিল্ডকে সহায়তা করবে সেটা কিন্তু পারছে না। শুধু ডিফেন্স দেখলেও চলবে না, মাঝ মাঠটাকেও আসলে দেখা উচিত। আর দ্বিতীয় কথা, ক্যাসেমিরো কিন্তু এই জায়গাতে খুবই গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়, যিনি সবসময় দলের জন্য খেলে থাকেন, তিনি কখনো নিজের জন্য খেলেন না। নেইমার ফিরলে রাফিনহা কি কোনো কারণে দল থেকে বাদ পড়ে যেতে পারে নাকি? না, এটা কখনোই হতে পারে না, কারণ রাফিনহা বিগত বার্সেলোনায় বলেন, ব্রাজিল দলে বলেন, তিনি কিন্তু সব জায়গাতেই সমানভাবে পারফর্ম করছে। রাফিনহা এমন একজন খেলোয়াড় যিনি দু দলের জন্য, মানে ক্লাব, ব্রাজিল দল, দুই দলের জন্যই কিন্তু নিজেকে আপ্রাণ চেষ্টা করে, তিনি নিজের 100% দেওয়ার জন্য সে মরিয়ে থাকে। তাই আমার মনে হয় না যে তাকে বসে রেখে নেইমারকে আসলে দলে ফেরাবে। নেইমারও থাকবে, রাফিনহাও থাকবে। আমরা কিন্তু বিগত কিছু ম্যাচগুলোতেও দেখেছি রাফিনহা নেইমার একসাথেই খেলেছে, দুজনই কিন্তু খুব ভালো ফিনিশিং করতে, মাঝমাঠ থেকে খুব ভালো অ্যাটাক দিতে পারে। তবে নেইমার আসলে যে রাফিনহা দল থেকে বাদ পড়ে যাবে এটা আমি মনে করি না, কিন্তু দরিভালের মাথায় কি চলছে আসলে এটা আপনারাই খুব ভালোভাবে জানতে পারবেন।
আর একটা কথা, ভিনির অফ ফর্ম। ভিনির অফ ফর্ম নিয়ে আসলে ব্রাজিল ভক্তদের মধ্যে বেশ কিছু কথাবার্তা চলছে যে ভিনি অফ ফর্মে, ভিনি শুধু ক্লাবের খেলোয়াড়, ভিনি শুধু রিয়াল মাদ্রিদকে জেতায়, ব্রাজিলের হয়ে ভালো খেলতে পারে না। ব্রাজিলের হয়তোবা সে ব্রাজিলের হয়ে চেষ্টা করে, কিন্তু আসলে সেইভাবে ফলাফলটা করতে পারে না, কিংবা তিনি হয়তো সেভাবে গোল করতে পারেন না। আসলেই এত মানে ব্রাজিলের হয়ে এত ম্যাচ খেলার পরেও পাঁচটা, তার ক্যারিয়ারে 5টি গোল আছে। তো তবে আমরা আশা করি ভিনি আগামীতে ভালোভাবে ফিরবে, ভালো ফর্মে ফিরবে, ব্রাজিলকে জেতাবে। ভিনি কিন্তু মাঠে কখনো নিজের কমতিটা দেন না। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় ভিনি যদি মাঠের খেলায় আরও একটু নজর দেয়, ভিনি যদি মানে প্রতিপক্ষের খেলোয়াড়ের সঙ্গে তর্ক বিতর্কে না যায়, আমি চাই ভিনি ঠান্ডা মাথায় নিজের কাজটা করুক। এই কাজটা যদি সে করতে পারে, আশা করি সে সাকসেসফুল হতে পারবে। তবে এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।